আতিথেয়তা আমাদের কাছে এর মানে ভালো খাবার, আরামদায়ক ঘর। কিন্তু যদি আপনাকে বলা হয় পৃথিবীর এক কোণে এক উপজাতি তাদের সর্বোচ্চ আতিথেয়তার প্রতীক হিসেবে স্ত্রীকে অতিথির সাথে ভাগ করে নেয়, হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, তারা হলো Himba Tribe. আধুনিকতার বাইরে থাকা এই প্রাচীন গোষ্ঠীর অদ্ভুত জীবনধারা, তাদের ঐতিহ্য আর এই বিস্ফোরক প্রথা, অতিথির সাথে স্ত্রী ভাগাভাগি, এর পেছনের কারণ কি? এটি কি সংস্কৃতি নাকি শোষণ? আফ্রিকার দক্ষিণ পশ্চিমের মরুভূমির দেশ নামিবিয়া। এখানে বাস করে পৃথিবীর অন্যতম আকর্ষণীয় ও রহস্যময় Himba Tribe উপজাতি। হিম্বারা নামিবিয়ার কুনেনে অঞ্চলে প্রায় পঞ্চাশ হাজার মানুষের একটি আধা যাযাবর উপজাতি। লাল রঙের ত্বক ও চুলের জন্য এদেরকে Red People of Africa বলা হয়। তাদের জীবনযাপন, রীতিনীতি, পোশাক, শরীর রং করার পদ্ধতি সবই আলাদা। কিন্তু যেটা সবচেয়ে আলোচিত সেটা হলো তাদের বিখ্যাত Wife-Sharing Tradition. Himba উপজাতির ভাষায় এই প্রথার নাম okujepisa omukazendu, অর্থাৎ বন্ধুকে স্ত্রী দিয়ে আতিথ্য দেওয়া। কোনো গুরুত্বপূর্ণ পুরুষ অতিথি বা খুব কাছের বন্ধু যখন কোনো হিম্বা পুরুষের বাড়িতে আসে, তখন স্বাগতিক তার স্ত্রীকে বলে, আজ তুমি আমার অতিথির দেখাশোনা করবে। এতে স্ত্রী অতিথির সাথে একই ঘরে ঘুমাতে পারে এবং অতিথির যত্ন নিতে পারে একটি বিশেষ সম্মান হিসেবে। স্বামী অতিথিকে তার নিজের ঘরে থাকতে দেন, এরপর বাকি রাত্রি স্ত্রী এবং অতিথি একসাথে কাটান আর স্বামী নিজে অন্য ঘরে বা বাইরে ঘুমান। এটা শুনতে অনেকটা যেন ওয়াইফ সোয়াপিং এর মতোই, কিন্তু এটি আসলে একটি কালচারাল হসপিটালিটি, পুরুষের প্রতি পুরুষের সম্মান, বন্ধন এবং বিশ্বাসের প্রতীক। এর মাধ্যমে তারা বন্ধুত্বের বন্ধন মজবুত করে এবং সামাজিক সম্প্রীতি বজায় রাখে। এখন সবচেয়ে জরুরি প্রশ্ন, নারীর সম্মতি এখানে কতটা? পশ্চিমা মিডিয়ায় এই প্রথাকে রোমান্টিক বা উদার আতিথেয়তা হিসেবে দেখানো হলেও এর অন্য দিকও আছে। ঐতিহ্যগতভাবে এই প্রথাটি সম্পূর্ণভাবে স্বামীর সিদ্ধান্ত। তিনি তার অতিথিকে সম্মানিত করার জন্য এটি করেন। অনেক ক্ষেত্রে স্ত্রীকে এতে অংশ নিতে বাধ্য করা হয়। যারা অস্বীকার করেন তাদের সামাজিকভাবে একঘরে করে দেওয়া বা অন্যান্য শাস্তির ভয় থাকে। বেশ কিছু অ্যানথ্রোপোলজিক্যাল গবেষণা বলছে এই নিয়মের পেছনে তিনটি মূল কারণ। প্রথমত, ফ্রেন্ডশিপ বন্ডিং। হিম্বা সমাজে দুই পুরুষের বন্ধুত্ব ও বিশ্বাস ছিল সর্বোচ্চ মূল্যবান। যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন তাকেই আপনি পরিবারের সবচেয়ে কাছের মানুষটির দায়িত্ব দেন। দ্বিতীয়ত, সোশ্যাল হারমোনি। এই রীতির মাধ্যমে গোত্রের মধ্যে হিংসা, প্রতিযোগিতা বা লড়াই কমে যেত, সমাজে শান্তি বজায় থাকত। তৃতীয়ত, সার্ভাইভাল কালচার। মরুভূমি অঞ্চলের কঠিন পরিবেশে বেঁচে থাকা কঠিন, মানুষের একে অপরের ওপর নির্ভর করতে হতো। এই প্রথা গোত্রগুলোকে আরও একতাবদ্ধ করেছে।
স্ত্রী ভাগাভাগি প্রথা হয়তো তাদের সবচেয়ে বিতর্কিত দিক, কিন্তু হিম্বা সংস্কৃতি এর চেয়ে অনেক বড়। তাদের সমাজে পানি অত্যন্ত মূল্যবান, তাই তারা গোটা জীবনে একবারও গোসল করে না। পানির বদলে তারা প্রতিদিন ধোঁয়া দিয়ে গোসল করে বা স্মোক বাথ নেন। সুগন্ধি পাতা ও গাছের ডাল পুড়িয়ে তার ধোঁয়া দিয়ে নিজেদের শরীরকে দুর্গন্ধমুক্ত রাখেন। তাদের পোশাক, গয়না এবং কেশ বিন্যাস সবকিছু তাদের সামাজিক অবস্থান এবং বৈবাহিক অবস্থাকে তুলে ধরে। প্রিয় দর্শক, হিম্বা উপজাতির এই প্রথা নিয়ে আপনার কি মনে হয়? এটি কি শুধু আতিথেয়তা নাকি নারীর প্রতি অবিচার? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও বিস্ময়কর তথ্যবহুল ভিডিও দেখতে CommBOX three sixty like, subscribe করে আমাদের সাথেই থাকুন।